সবাইকে কাঁদিয়ে না ফেরার দেশে চলে গেল জগদ্ধাত্রী সিরিয়ালের কৌশিকী। টেলিপাড়ায় শোকের ছায়া। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। যেমন সুন্দর দেখতে তেমন সুন্দর অভিনয়, প্রতিভা থাকা সত্ত্বেও সিরিয়ালে পার্শ্ব চরিত্রেই রয়ে গেলেন রূপসা। বর্তমানে তাকে আমরা জগদ্ধাত্রী ধারাবাহিকে দেখতে পাচ্ছি কৌশিকী চরিত্রে। এর আগে খোকাবাবু, রাখি বন্ধন, বেনেবউ, দ্বীপ জেলে যাইয়ের মতো বেশ কিছু ধারাবাহিকে অভিনয় করেছে রূপসা। কলের বউয়ে অভিনয় করে সেরা সহ অভিনেত্রী পুরস্কারও পান তিনি। যেমন সুন্দর তেমন সুন্দর অভিনয়, ঠিক তেমন সুন্দর কথা বলার ভঙ্গি। এত ভালো অভিনেত্রী, এতগুলো বছর শুধুমাত্র কখনো বৌমা অথবা কখনো ননদের চরিত্রেই অভিনেত্রী অভিনয় করে গেলেন। প্রতিভা থাকা সত্ত্বেও নায়িকা নন অভিনেত্রী। অনেকেই বলে থাকেন যে তিনি নায়িকা হওয়ার যোগ্য। তবে সম্প্রতি টেলিপাড়ায় একটা খবর ছড়িয়ে পড়েছে, সবাইকে কাঁদিয়ে নাকি না ফেরার দেশে চলে গেছে অভিনেত্রী রূপসা। তবে বন্ধুরা, আমরা খোঁজ নিয়ে জানতে পারি যে অভিনেত্রী বাস্তবে সুস্থ রয়েছে। সামনে আমরা জগদ্ধাত্রী ধারাবাহিকে দেখতে পাবো তার চরিত্রটি মারা যাবে, মারা গিয়ে আবারও নতুন রূপে ফিরবে অভিনেত্রী। তো বন্ধুরা, তোমরা কে কে এই চমকটি দেখতে চাও? তোমাদের কার কার Rupsha Chakraborty র অভিনয় ভালো লাগে? কমেন্ট করে তোমাদের মূল্যবান মতামতটি জানিয়ে দাও আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।